হ্যালো ছোট্ট বন্ধুরা সুকুমার রায়ের লেখা সব পাত্র তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারাম কে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে হম নয় সে পাত্র ভালো গায়ে রং যদিও বিয়ে যায় কালো তার উপরে মুখের গঠন ঠিক ফেঁচার মত বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবশাই উনিশটি উনিশটি বার ম্যাট্রিকে সে ঘাইল হয়ে থামল শেষে বিষয় আসায় বে বেজায় কষ্টে সৃষ্টি দিন চললে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড়ার পান্ডুর কিন্তু তারা উচ্চ ঘর অংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের গ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে হ্যালো ছোটো বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে ঠিক আছে বাই